দীর্ঘদিন পর কর্মী সমর্থকদের নিয়ে সদল বলে গেরুয়া শিবিরে মিশে গেল ত্রিপুরা পিপলস কংগ্রেস। সোমবার প্রদেশ বিজেপি কার্যালয়ে ছয়শো কর্মী সমর্থক নিয়ে যোগ দিলেন পিপলস কংগ্রেসের নেতা প্রদীপ ভট্টাচার্য। কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক এবং শিল্পমন্ত্রী সান্ত্বনা চাকমার উপস্থিতিতে তারা বিজেপি দলের সামিল হয়েছেন। পিপলস কংগ্রেসের নেতৃত্ব বিজেপি দলে যোগ দেওয়ায় দলের শক্তি এবং জনবল দুটি বৃদ্ধি পেয়েছে। যারা এখনো অন্য দলে রয়েছেন তাদেরকে গেরুয়া শিবিরে যোগদানের আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। তিনি বলেন, বিজেপির নেতৃত্বে বর্তমানে দেশে এবং রাজ্যে সরকার চলছে। এই সরকারকে যদি সকলেই কাজে সহযোগিতা করে তাহলে রাজ্যের মানুষের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে।
আমাদের ভারতীয় জনতা পার্টিতে লাগাতার বিভিন্ন দল থেকে সমর্থকরা, নেতৃত্বরা স্বতঃস্ফূর্তভাবে মাননীয় প্রধানমন্ত্রীজির সবকা সাথ সবকা বিকাশ, সবার বিশ্বাস সবার প্রয়াস এবং বিকশিত ভারতের সংকল্প যাত্রাকে চরিতার্থ করার জন্য মোদিজিকে সমর্থন করে, মোদিজির কর্মকাণ্ডকে সমর্থন করে প্রতিনিয়ত যোগদান শুরু হয়েছে। আজকে পিপলস পার্টির বিভিন্ন কর্মকর্তাগণ ছয়জন নেতৃত্বের নেতৃত্বে একশো পঞ্চাশ পরিবারের ছয়শো ভোটার রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আজকে ভারতীয় জনতা পার্টির মূল কার্যালয়ে এসে ওনারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। মোদিজির যে বিকশিত ভারতের সংকল্প যাত্রাকে দু হাজার সাতচল্লিশ সালে ভারতবর্ষকে সবচেয়ে সমৃদ্ধশালী বিকাশশীল রাষ্ট্র, বিকশিত রাষ্ট্র নির্মাণ করার যে যাত্রা, সেটাতে ওনারা অংশগ্রহণ করার জন্য এসেছেন। তাদেরকে আমি স্বাগত জানাই। যারা নেতৃত্বরা রয়েছেন তাদেরকে স্বাগত জানাই। বিশেষ করে আমাদের দল থেকে যিনি সম্পর্ক সূত্র, তিনি হচ্ছেন অমিত রক্ষিত মহোদয়, উনি সম্পর্ক সূত্র চলেন। আমাদের সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী রয়েছেন, সংগঠন মহামন্ত্রীও রয়েছেন, তাপসদা রয়েছেন। তো যারা আজকে ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করেছেন, যোগদান করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের মাধ্যমে দলের আরো শ্রীবৃদ্ধি হবে। এবং যারা এখনো ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করেননি, আমি সবাইকে বিনম্রভাবে আবেদন করব, মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আপকি বার চারশো পার, আপনারা সবাই বেহতি গঙ্গা মে নহানে কে লিয়ে আইয়ে। ভারতকে সমৃদ্ধশালী করার জন্য একটা সুবর্ণ সুযোগ এবং রাজ্যকে সমৃদ্ধশালী করার জন্য একটা সুবর্ণ সুযোগ আমাদের কাছে রয়েছে এবং সেই সুযোগটা আমরা সবাই মিলে আমার রাজ্যকে নির্মাণ করব। আমার রাজ্যের সাথে সাথে গোটা ভারতবর্ষকে আমরা সমৃদ্ধশালী করার সুযোগ রয়েছে। আপনারা সবাই আসুন, ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করুন। মাননীয় মোদীজির আদর্শকে আমরা পাথেয় করে আমরা আমাদের দেশকে বিকশিত করি।
পিপলস কংগ্রেসের পতাকা এক প্রকার মুছে দিয়েই বিজেপি দলে মিশে গেলেন দলের নেতৃত্ব। বর্তমানে ত্রিপুরায় পিপলস কংগ্রেসের কোনো অস্তিত্বই থাকবে না। রাজ্যে বিজেপি দলের নেতৃত্বে যে উন্নয়ন চলছে সেই উন্নয়নকে আরো বেগবান করতেই তিনি গেরুয়া শিবিরে সামিল হয়েছেন বলে জানিয়েছেন প্রদীপ ভট্টাচার্য।
যে অগ্রগতি শুরু হচ্ছে এবং ত্রিপুরা রাজ্যে, তারই অংশ হিসেবে আমরা বিজেপিতে যোগদান করেছি।
আজকে এই।
তবে পিপলস কংগ্রেসের নেতা দলবল সহ বিজেপি দলে যোগ দেওয়ায় খুশি বিজেপি কর্মীরা। Bureau report, news prime Tripura.